পদ্মা নদী। পদ্মা বাংলাদেশের একটি প্রধান নদী। এটি বাংলাদেশের মানুষের কাছে চিরচেনা ও আবেগীয় একটি নদীর নাম। কবি, সাহিত্যিক ও শিল্পীরা এই নদীকে নিয়ে অনেক কবিতা ও গান রচনা করেছেন। ভারতের গঙ্গা নদীর ধারা বাংলাদেশে প্রবেশ করার সময় পদ্মা নাম গ্রহণ করে। উৎপত্তি ও প্রবাহ বিবেচনায় পদ্মা আন্তর্জাতিক একটি নদীর অংশ বিশেষের নাম। মূল নদীটির নাম গঙ্গা। পদ্মা নদীর সর্বোচ্চ গভীরতা ১৫০০ ফুটের বেশি এবং গড় গভীরতা প্রায় ১০০০ ফুট। এই নদীর ইতিহাস অনেক প্রাচীন। প্রাচীনকালে এই নদীর উপর দিয়ে বহু বাণিজ্যিক পথ ছিল। পদ্মার তীরে অনেক প্রাচীন নিদর্শন পাওয়া গেছে। এর সাথে বাংলাদেশের মানুষের জীবন ও সংস্কৃতির গভীর সম্পর্ক রয়েছে।